ঢেলে সাজানো হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আগে নানা অনিয়ম দূর করে বিসিবি সভাপতি ফারুক আহমেদই উদ্যোগ নিয়েছেন দেশের এই স্বনামধন্য ফ্র্যাঞ্চাইজি লিগ নতুন পরিসরে আয়োজনের। এরই ধারাবাহিকতায় বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সাথে আলোচনা হচ্ছে তার। এখন পর্যন্ত যা জানা গেছে তাতে পুরনো চারটি ফ্র্যাঞ্চাইজিকে দেখা যাবে বিপিএলের একাদশ আসরে। বিপিএলের গত আসরের দল ছিল সাতটি: ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, বরিশাল, কুমিল্লা ও খুলনা। ঢাকার পুরনো ফ্র্যাঞ্চাইজি এবার আগেভাগেই সরে দাঁড়িয়েছে, যারা এসেছিল এক আসরের জন্য। তারও আগে বেক্সিমকো গ্রুপ ঢাকার ফ্র্যাঞ্চাইজি হয়ে কাজ করলেও এবার আর তাদের অংশগ্রহণের সম্ভাবনাই নেই। কুমিল্লা ভিক্টোরিয়ান্সও সরে যাচ্ছে, এমনকি সংশয় আছে কুমিল্লা নামে কোনো দল থাকা নিয়েও। খুলনা টাইগার্সের ফ্র্যাঞ্চাইজি নিয়েও আছে দোটানা। বাকি চার ফ্র্যাঞ্চাইজির মধ্যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দল গোছাতে আগ্রহী। তবে ক্রিকেটারদের পাওনা টাকা পরিশোধ সংক্রান্ত বিতর্কের কারণে দলটি এখনও পায়নি সবুজ সংকেত। আক্তার গ্রুপের পরিবর্তে চট্টগ্রাম দল পরিচালনায় দেখা যেতে পারে সাবেক দল চট্টগ্রাম কিংসের মালিক সামির কাদের চৌধুরীকে। সেই হিসাবে এটি পুরনো ফ্র্যাঞ্চাইজি। ফরচুন বরিশাল থাকছে এবারও, সাথে লভ্যাংশ ভাগাভাগি বিষয়ে বিসিবিকে দিয়েছেন নতুন প্রস্তাবও। সিলেট স্ট্রাইকারও আগ্রহী, সাথে থাকছে রংপুর রাইডার্স। বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্বরত নিষ্ক্রিয় থাকায় বিসিবির সভাপতি ফারুক আহমেদ নিজেই প্রত্যেক দলের মালিক পক্ষের সাথে কথা বলেছেন। এবার ঢাকার মালিকানা পেতে আগ্রহ দেখিয়েছে রিউমাক হারল্যান্ড, যা মূলত একটি কসমেটিক প্রতিষ্ঠান। ঢালিউড সুপারস্টার শাকিব খান সহ রূপালী পর্দার এক ঝাঁক তারকা যুক্ত এই প্রতিষ্ঠানের সাথে। অন্যদিকে রাজশাহী দল নিয়ে ফিরতে চায় ভ্যালেন্টাইন গ্রুপ। পুরনো ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে বিপিএলে কারা থাকছে তা শীঘ্রই জানা যাবে, কারণ মঙ্গলবারের মধ্যে তাদের ফ্র্যাঞ্চাইজি ফি জমা দিতে বলা হয়েছে। অন্যদিকে নতুন আসা দুটি ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যে ফ্র্যাঞ্চাইজি ফি দিতে প্রস্তুত বলে জানিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এই মাসে নির্ধারিত হয়ে যেতে পারে বিপিএলের গতিপথ। জানা যেতে পারে কোন কোন ফ্র্যাঞ্চাইজি ও দল অংশ নেবে এবার। এ বছরের শেষ দিকে বিপিএলের এগারোতম আসর শুরু হওয়ার কথা রয়েছে।
বিপিএল যথাসময়ে চেষ্টা করছি। এটা আমি মানে আজকে বোর্ড মিটিংয়ের পরে আমিও কনফিডেন্ট that আপনার যথাসময়ে আমরা বিপিএল অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবো, which is like twenty seventh of December না twenty seven December first match করানোর কথা। তার আগে আমাদের ড্রাফট যেটা আছে, ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব এবং দুই একটা টিমের হয়তো বা হয়তো করতে চাবেন, এটা সিইও আসলে আজকে আলোচনা হয়েছে, বাট এক্স্যাক্টলি সে করবে কি করবে না জানায় নাই, বাট ধারণা করছি যে তারা নাও করতে পারে। সেক্ষেত্রে তো ওই টিমগুলোর জন্য আমরা খুঁজতে হবে। সাতটা টিম ছিল আপনি জানেন। তো আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন সাতটা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করবো টিমের ওনারদের, so that we want to see some good people around, যারা শুধুমাত্র করার জন্য করা না, যাতে চিন্তা ভাবনা। বাট অনেক সময় হয় কি, Beggars cannot be choosers, মানে অনেক সময় অনেক সময় থাকে না আপনার টিম, তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই, তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করবো। বাট বিপিএলটা আমরা করবো, it's a challenge and এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ।